কেক তো কম বেশি সবাই পছন্দ করে, আর সেটা যদি হয় একটু ইউনিক তাহলে তো সবাই সেটাই পছন্দ করবে। সেরকম একটি কেক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই কাস্টার্ড কেক বানানো এতটাই ইজি যে একবার দেখলে সবাই বানাতে পারবে। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। এই কাস্টার্ড কেক যে খাবে এক দুই পিস খেলে মন ভরবে না। চলুন দেখে নেই এই কেকটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে দুটা ডিম নিব। এখন এর সাথে দিয়ে দিব চিনি। এখানে আমি সত্তর গ্রাম চিনি নিয়েছি। আর স্বাদের জন্য একটু লবণ দিব। এখন এর সাথে দিয়ে দিব একটি চামচ ভ্যানিলা এসেন্স। এবার এগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। এবার এর সাথে দিয়ে দিব দুধ। এখানে আমি দেড়শো এম এল দুধ নিয়েছি। এখন দিয়ে দিব তৈল। এখানে আমি দু চামচ পরিমাণ তৈল নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এখন এর সাথে দিয়ে দিব ময়দা। এখানে আমি দেড়শো গ্রাম ময়দা নিয়েছি। আর এর সাথে দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এবার সবগুলো একসাথে ভালো করে চেলে নিব। ময়দাটা সবসময় চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নিলে ময়দার ভিতরে যদি বড় কোনো গোটা থাকে সেটা চালনিতে থেকে যাবে। এবার একটা হুইক্সের সাহায্যে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এই ব্যাটারটা যতটা স্মুথি হবে কেকটা ততটাই ভালো হবে। এই তো আমার ব্যাটারটা এখন রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ব্যাটারের ঘনত্বটা আমি কীরকম রেখেছি। এবার ব্যাটারটাকে এক সাইডে রেখে আমি কাস্টার্ডটা রেডি করে নিব। এই জন্য আমার লাগবে দুটা ডিম। এখন এর সাথে দিয়ে দিব চিনি। এখানে আমি চল্লিশ গ্রাম চিনি নিয়েছি। এখন তার সাথে দিয়ে দিব একটি চামচ ভ্যানিলা এসেন্স আর স্বাদের জন্য একটু লবণ। এখন দিয়ে দিব দুধ। এখানে আমি দুইশো এম এল দুধ নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এবার এর সাথে দিয়ে দিব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। যতক্ষণ পর্যন্ত কর্নফ্লাওয়ারটা দুধের সাথে না মিশবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। কর্নফ্লাওয়ারটা যতক্ষণ পর্যন্ত ভালো করে মিক্স না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি চুলোতে জাল দিব না। এবার এটাকে চুলোতে জাল দিব আর অনবরত নাড়তে থাকব। এই কাস্টার্ডটা হতে বেশি সময় লাগবে না। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম থাকবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন কাস্টার্ডটা খুব দ্রুত ঘন হয়ে আসছে।
কাস্টার্ডটা যখন প্রায় হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিব বাটার। এখানে আমি আনসল্টেড বাটার নিয়েছি। এবার এটাকে মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত বাটারটা গলে না আসে। এভাবে মিক্স করতে করতে দেখবেন কাস্টার্ডটা আরেকটু ঠিক হয়ে আসছে। এই পর্যায়ে আমার কাস্টার্ডটা রেডি। এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিব। চলুন কেকটা বানিয়ে দেখাই। একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা টিস্যুতে তৈল লাগিয়ে ফ্রাই প্যানটা খুব ভালো করে মুছে নিতে হবে। প্রথমে ব্যাটার দিয়ে চামিচ দিয়ে হালকা হাতে এভাবে স্প্রেড করে দিতে হবে। এখন অপেক্ষা করব উপরটা হয়ে আসা পর্যন্ত। চুলার জালটা একদম লোতে রাখতে হবে। এবার উপরে কাস্টার্ডটা দিয়ে দিব। একটা পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে কাস্টার্ডটাকে দিয়ে দিব। এবার কেকটাকে রোল করে নিব। এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এক সাইড থেকে উল্টিয়ে আর এক সাইডে উল্টিয়ে দিব। দেখুন আমি কাজটা কিভাবে করেছি। দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি প্রতিটা কাস্টার্ড কেক বানিয়ে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে দেখাবো। প্রথমে ব্যাটার দিয়ে চামিচ দিয়ে এভাবে স্প্রেড করে দিতে হবে। এখন অপেক্ষা করব উপরটা হয়ে আসা পর্যন্ত। উপরটা হয়ে আসলে উপরে কাস্টার্ডটা এভাবে পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিব। এবার দু সাইড থেকে এভাবে ভাঁজ করে নিয়ে আসব। এভাবে আমি প্রতিটা কাস্টার্ড রোল বানিয়ে নিব। আমি চেষ্টা করেছি এই কেকের রেসিপিটা সুন্দরভাবে দেখানোর। ভিডিওটা যদি সামান্যটুকু আপনাদের ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার কাস্টার্ড কেকগুলো কতটা ইয়ামি হয়েছে। এভাবে বানিয়ে আপনারা যে কোনো অকেশনে পরিবেশন করতে পারবেন। ছোট থেকে বড় সকলেই এই কেকগুলো পছন্দ করবে।